একটা পরিবারে মহিলাদের সকালে ঘুম থেকে উঠে কী কাজ থাকে আর পুরুষদের কী কাজ থাকে। পুরুষরা উঠে নিজের ইচ্ছা মতো মানে ঘর থেকে বেরিয়ে যায় বা অন্য কোনো কাজ থাকলে সেটা করে। আর প্রত্যেকটা ঘরের মহিলার কী কাজ থাকে যে ঘরে ঘুম থেকে উঠে আগে বিছানা গোছানো। এই কাজটা কিন্তু প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মেয়ে বউরা করে থাকে। মেয়েরা বাবার বাড়িতে থাকলে তেমন করে কি না করে, তারপরেও করে। আর প্রত্যেকটা ঘরের বউ মা এরা কিন্তু এই কাজগুলোই করে। যাই হোক, আমি সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিয়েছি, মশারি কাঁথা বালিশ যে জায়গায় যা থাকে সেগুলো জায়গা মতো রেখে বিছানাটা এখন বিছানা চাদরটা বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আর তারপর নিজেও একটু ফ্রেশ হয়ে এসেছি, চোখ মুখ ধুয়ে আসলাম ব্রাশ ট্রাশ করে। আর আমার শীতকাল কি গরমকাল কি আমার ফেসে কিন্তু জল লাগালেই এসে একটু ওই অয়েল টাইপের কিছু লাগাতে হয়, ময়শ্চারাইজার, তাই লাগিয়ে নিচ্ছি।
Hello everyone, good morning, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এই যে কথা বলছি আর পাশে কাজ করছে এক মিস্ত্রি, সে আমার দিকে তাকিয়ে জানলা দিয়ে তাকিয়ে দেখছে যে আমি কার সাথে কথা বলছি। যাই হোক, এখন সকালে যথেষ্ট বেজে গেছে। আমি তো উঠেছি অনেক আগে, ওঠার পরে সব দরজা জানলা খুলে দিলাম। তারপরে কি করলাম, ওই রান্না করব তার মাছটাও বের করে রাখলাম, আবার ফোনও বাজে। তারপর হাজবেন্ড কি খাবে, ওকে একটু বাজারে পাঠাবো বিদায় আজকে একটু সকাল সকাল খাইয়ে একটু বাজারে পাঠালাম। বাজার মানে এই পাশে একটা বাজার আছে, হালকা পাতলা কিছু শাকসবজি আনতে বললাম। সবজি ঠিক না, শুধু শাক পাতা আনতে বললাম যে ওইটা এনে দেবে, ঘরের শাকটা কিছু নেই তাই জন্য ওকে আগে খাওয়ার জন্য আজকেও এরকম ডিম ভেজে দিলাম। আর ওই যে কেওড়ার টক ছিল সেটা বের করে গরম করে দিয়েছি। আর আমি এসে তারপর এই বিছানা টিছানা রেডি করে আমি ফ্রেশ হয়ে এখন বেরিয়েছি। এখন আমি একটু কিছু খাবো, ওই যে পরোটা তৈরি করেছিলাম সে পরোটা ডিম ভাজি আমিও খেয়ে নেব। আর তারপর একটু ঘরের কাজ গুছিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে তারপর রান্না করতে যাবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটা।
ধরো ধরো।
কি বাজার?
আরে ধরো, সময় নেই।
ও তালও কিনে নিয়ে আইছো? সময় নেই এই জন্য আমি বলেছিলাম আরো সকালে যেতে।
আমি বলেছিলাম 8টার দিকে যেতে, যাও যাও, এই যাচ্ছি যাচ্ছি করে তারপর ডাকতে ডাকতে উঠলো সে 8:30টার পরে উঠে তারপর স্নান করলো, রেডি হলো, খেলো, তারপর গেল। তাহলে দেরি হবে না? এসে আবার জোর গলায় কথা বলে।
সব শাকসবজি।
ভাবলাম সব কাজে তো হাত দেবো, কিন্তু তার আগে খেয়ে নিই। ওই যে রাতের বেলা পরোটা তৈরি করেছিলাম গত রাতে, কিন্তু আমার বর তো পরোটা খায়নি। আমি রাতে দুটো পরোটা খেয়েছিলাম, আর দুটো পরোটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্সে করে, কারণ বাইরে রাখলেও কেমন একটা তেলচিটে তেলচিটে গন্ধ হয়ে যায়, তাই জন্যে। তা আমি এখন সকালে একটা ডিম ভাজিতে খেয়ে নিচ্ছি, এখনও কিন্তু একটা পরোটা রয়েছে, জানি না দুপুর না কখন খাবো। যাই হোক, এখন খেয়ে নিয়ে আমি ঘরের কাজ আস্তে আস্তে শুরু করবো। আর আজকে আমার একটু কাজের চাপও বেশি, বেশি বলতে যে আমাদের বেডরুমের এই ঘরটা আমি হচ্ছে ওই ফ্যান পরিষ্কার করব। সব থেকে বেশি ময়লা হয়েছে এই আমাদের বেডরুমের এই ফ্যানটা, কারণ এটা তো সব সময় চালানো হয়। আমি অন্য রুমে কিন্তু দিনের বেলাও আমি আমাদের ঘরে যদি একটু ফ্রি থাকি তখনই কিন্তু আমি আমাদের ঘরেই বসি, কিন্তু আমি অন্য রুমগুলোতে তেমন একটা বসি না। আর বসি কোথায়? ড্রয়িং রুমে, মানে টিভি দেখি যখন তখন, কিন্তু টিভি তো সচরাচর দেখা পড়ে না, দিনের বেলা খুব কম, যদি টিভির ঘরে বসে ভাত খাই তখন। আর রাতের বেলা একটু দেখা পড়ে, রাতের বেলাও যখন বসে বসে ভাত খাই তখন দেখা পড়ে। আর তাই জন্যে এই ফ্যানটা সবথেকে বেশি সময় চলে, দিনের অধিকাংশ সময় এই ফ্যানটা চলে, তাই জন্যে এই ফ্যানটা বেশি ময়লা হয়ে যায়। আর সে কি মোটা মোটা একেবারে ময়লা, মানে মোটা মোটা হয়ে গেছে। আমি এই যে ফ্যানটা মুছে নিচ্ছি, আর এই ফ্যানটা মুছতে গেলে ওই যে প্লাস্টিকের চেয়ার খাটের উপর দিয়ে তারপর আমাকে মুছতে হয়। তারপরেও এখন মুছতে মুছতে আর ওইভাবে ই হয় নাই, মানে ভয় করে না, সহজ হয়ে গেছে। কি পরিমাণ ময়লা হয়েছে, আর যে কাপড়টাতে মুছেছি সে কাপড়টা ওরকম ছিঁড়ে ছিঁড়ে গেছে, আর এত পরিমাণ কালো, মানে কালি হয়ে গেছে পুরো। আর এই যে ময়লা, মানে ফোনের ভিতর কিন্তু কম দেখা যাচ্ছে, স্বচক্ষে আরও বেশি দেখা যাচ্ছে। তা আমি আগে উপরে যে ময়লাটা পড়েছে সেই ময়লাটা সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে তারপর কি করব, এই বিছানা চাদর এবং বালিশের কাভার খুলে এখন ভেজাতে দেব। কারণ আর আমি কিন্তু ঘরের ঝুলটাও ঝেড়ে নিয়েছি, যে ফ্যান মুছবো যখন তাহলে ঝুলটাও ঝেড়ে নিই, আর সাথে বিছানা চাদর বালিশের কাভারও চেঞ্জ করে নিই, ব্যাস আমার ঘর পুরো পরিষ্কার হয়ে যাবে। এখন আমি এই বালিশের কাভার, তারপরে বিছানা চাদর, সাথে আমার একটা জামা, তারপর ওর লুঙ্গি, এইসব দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এখন ভিজিয়ে রেখে তারপর কি করব, সব ঘরগুলো গুছিয়ে নিয়ে তারপর ওই যে ময়লা তো করেছি সে ময়লাটা ঝেড়ে তারপর ঘর ঝাড় দেবো। মানে একেবারে ময়লা টয়লা ঝেড়ে নিয়ে সব ঘরগুলো ঝেড়ে ঝুড়ে তারপর আমি যাব রান্না করতে। আমি মনে করি যে আমার কাছে এই ঘর ঝাড় দেওয়া কাজটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমার কাছে তাই মনে হয়।
এই যে আকাশে মেঘ, আর হচ্ছে এই দু এক ফোঁটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কত বাজে? এখন বাজে 10টা 20। 10টা 20। আকাশে প্রচুর মেঘ জমে আছে আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আজকে তো বলিনি, আজকে হচ্ছে বুধবার। বুধবার সকাল এখন 10টা 20 বাজে।
আকাশের খুব মন খারাপ, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মন খারাপ, সাথে সে কান্নাও করছে, তাই জন্য জলও পড়ছে। আর এদিকে আমি কি করছি, আমি চলে আসলাম ঘর ঠর ঝাড় দিতে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমি ওর কান্না দেখি তাহলে তো আমার কাজ কেউ করে দেবে না। আর আমি আমার ঘর নিজে ঝাড় না দিলে আমার পছন্দ হয় না, আর আমি নিজেই দেই।
ঘরটার তো সব ঝাড় দিয়ে নিয়েছি, সব ঘর গুছিয়ে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। এখনও ও ঘরে এসে বিছানা চাদর বিছাতে হবে, বাজার নিয়ে এসেছিলো সে বাজারগুলো গোছাতে হবে। প্রচণ্ড গরম, ওই যে বললাম না বাইরে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আবার রোদ্দুর বেরিয়েছে। মানে কখন কি হচ্ছে ওয়েদারে তার ওয়েদার নিজেও মনে হয় জানে না কি হচ্ছে। আর একটু অন্ধকার অন্ধকার লাগছে না, ওই শুধুমাত্র ওই একটা লাইট জ্বালানো। রুমটা তো অনেকটা বড়, এই জন্য একটা লাইট জ্বালালে কিন্তু ঠিকঠাক মতো আলো পাওয়া যায় না। তো এখন আর লাইট জ্বালাতে ইচ্ছে করছে না, তাই জন্যই একটা লাইট জ্বালিয়েছি, এই জন্যে অন্ধকার অন্ধকার লাগছে। আর ওই বিছানা চাদর বিছাবো আর ওই বাজার গোছাবো, তারপর যাবো রান্না করতে। আর ঘর ঝাড় দেওয়া গেলে আমার মনে হয় যেন অনেক বড় একটা কাজ হয়ে গেছে। ঘর মোছার থেকে আমার কাছে ঘর ঝাড় দেওয়া এই গরমের সময় সবচেয়ে কঠিন কাজ মনে হয়। বারবার আমি প্রত্যেক দিনের ব্লগে এই কথাটাই বলে থাকি।
আমি আমার বরকে বলেছিলাম কি যে তুমি শুধু যে দুই তিন প্রকারের শাক যা পাও সেই শাকটা নিয়ে এসো, কোনো সবজি আনার দরকার নেই। তা সে কি করেছে, তাল নিয়ে এসেছে, শাক নিয়ে এসেছে, সাথে আবার দুই প্রকারের সবজিও নিয়ে এসেছে। কথায় কথায় গতদিন না তার আগের দিন কবে যেন বলেছিলাম যে একটা তাল নিয়ে এসো, এখন তো তালের সময়, একটার বেশি আনা লাগবে না, একটা তাল হলে হবে, একটা তাল নিয়ে এসো, সে আমি তালের বড়া খেতে ইচ্ছে করছিল তাই। তা সে এই তাল পেয়ে গেছে, এত তাড়াতাড়ি আনবে জানি না, যাই হোক নিয়ে এসেছে। আর সাথে ঘরে বিস্কিট টোস্ট এগুলো ছিল না, সেগুলোও নিয়ে এসেছে। তা বিস্কিট নিয়ে এসেছে, ওই যে সল্টেস বিস্কিট না কি বলে, ছোটোবেলায় খেতাম, ঠিক সেই ধরনের বিস্কিট, ওই যে মচমচ করে মুখে দিলে, সেই বিস্কিট নিয়ে এসেছে। আর সাথে নিয়ে এসেছে এই যে ড্রাই কেক। তা ড্রাই কেক মানুষ এত নিয়ে আসে, সে মনে হয় হাফ কেজি নিয়ে এসেছে। এখানে আবার কেজিতে বিক্রি হয়, কেজিতে বিক্রি হয়। এগুলো হচ্ছে ওই বেকারি দোকান থেকে আনেনি, বেকারি দোকান থেকে আনলে তো প্যাকেট প্যাকেট থাকে, এগুলো খোলা কেজিতে বিক্রি হয়। আর এগুলো কিনলে সাশ্রয়ীও হয়। যাই হোক, আমার এই প্যাকেট এই কৌটোয় কিন্তু ধরবে না, ওই বিস্কিট ওই বিস্কিটগুলো রাখলাম ওই যে সাদা দুটো কৌটাতে, ওতে তো ধরে গেছে, কিন্তু এই কৌটাতে এই টোস্টগুলো ধরলো না। যাই হোক, আমি এখন গুছিয়ে রেখে দিলাম।
গুছিয়ে রেখে চলে এসেছি আবার সেই বিছানা চাদর বিছাবো, বালিশের কাভারগুলো পরাবো, তাই জন্য। আর এগুলো না পরানো হলে আর পরাতে গেলে আমার স্নান করার পর, কিন্তু ওই খাট যদি ওরকম মানে জামা কাপড়বিহীন থাকে, খাট বালিশ, তাহলে দেখতে ভাল লাগে না। জামা কাপড় ছাড়া কারোর দেখতে ভাল লাগে? সে যতই ছোট হোক আর বড় হোক, তাই না? তাই জন্যে ভাবলাম কি আগেই এর জামা কাপড় পরিয়ে যাই, বালিশেরও জামা কাপড় পরাই, বিছানা, তারপরে বিছানাটাকেও জামা কাপড় পরিয়ে রেখে এদের আগে সভ্য সমাজে বসবাস করার মতো উপযুক্ত করে রেখে যাই, তারপর রান্না করব। তাই চলে এসেছি এদেরকে সভ্য সমাজে বসবাস করার উপযোগী করার জন্য। মানে এখন বিছানা চাদরটা আমি বিছিয়ে নিচ্ছি। আর এই বিছানা চাদরটা না আমার এই পাশে এই যে খাটের এই কোনা, এই যে ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে, এই কোনার কাছে একটু ফেসে ফেসে গেছে। মানে ওটা প্রথমে একবার ওই যে যে কোনায় আমি বসেছিলাম, বালিশ যে কোনায়, ওই কোনায় পড়েছিল, সেইখান থেকে আরও ওইটা একটু বেশি হয়ে গেছে। তা আমার এই বিছানা চাদরটাই এত ভালো লাগে যে আমার ফেলতে ইচ্ছে করছে না, তাই জন্যে আমি আবার বিছালাম। আর একটু ছোটোখাটো আছে, অন্যগুলো অনেক বড় বড়, ওই যেমন ওই যে খাটের পার দিকেও বেরিয়ে থাকে প্রায় বিঘেতখানেক, তারপর হচ্ছে আবার মাথার দিকে যেদিকে ওদিকে আবার এরকম বিঘেতখানেক কিন্তু আবার ঢুকিয়ে দিতে হয়। তারপর চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করব ওই যে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ ভাজি আর কচুর মুখো দিয়ে সেই ছোট ছোট যে শোল মাছের বাচ্চা সেটা দিয়ে তরকারি রান্না করব। মাছটা আমি ভাজতে চড়িয়ে দিয়েছি। আর এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা আমি এই হামানদিস্তায় থেতো করে নিচ্ছি। আদাটা থেতো করে নিলাম, আর এখন কাঁচা লঙ্কাটাও থেতো করে নেব। এটা দেবো হচ্ছে কচুরমুখের তরকারিতে। আমি কখনো থেতো করে দিয়ে রান্না করি, আবার কখনো কাঁচা লঙ্কা চিড়ে রান্না করি, আবার কখনো গ্রাইন্ডারে মশলাটা গ্রাইন্ড করে নিয়ে এসে রান্না করি। আজকে আমি সব থেতো করা বা কাটা মশলা দিয়ে রান্না করব। কাটা মশলা বলতে একটা পেঁয়াজ ফোড়ন দেবো, আর একটু ওই আদা থেতো করে নিলাম, আর ওই কাঁচা লঙ্কাটা থেতো করে নিলাম এই। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এই ভাজতে ভাজতে কিন্তু আমি আবার অন্য কাজ করে এসেছি। তার মাঝখানে আবার এই যে আমার চাল কুমড়ো ভাজিটাও প্রায় শেষের পথে, আমি এটা নামিয়ে নেব। আমি ওই যে বলেছিলাম যে চাল কুমড়োটা আমি কিন্তু ঝরঝরে করে ভাজি, চাল কুমড়ো ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি কচুরমুখের তরকারিটা চড়াবো। আর কচুরমুখির তরকারির জন্যে ওই যে জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটাও ফোড়নে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে ভেজে হয়ে গেলে তারপর আমি ওই আদা বাটাটুক দিয়ে দিয়েছি। আদা বাটা না তো, এটা আদা ছেঁচা। তারপর দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম সেই সিদ্ধ করা কচুরমুখী। আসল কথা কি যে ওই যে অনেকে কচুরমুখী অনেক মাখা মাখা করে রান্না করে খায় না, কিন্তু আমার ভাল লাগে না। এরকম ঝোল ঝোল একটু বেশি ঝোল থাকবে কচুরমুখিতে, তাহলে ভাল লাগে। আমি কিন্তু তরকারিটাতে ঝোল দিয়ে চড়িয়ে এসেছি। আর ওই যে গতকালকে যখন আমি মশারি মেলতে গেছিলাম, মানে মশারি মেলতে নাতে মশারি তুলতে গেছিলাম, ঠিক তখনই এই দড়িটা পিন সহ উঠে এসেছিলো। এখন আমি কি করলাম, সেই ভাঙা রয়্যাল ফ্ল্যাগটা ফেলে দিয়ে তারপর একটা নতুন রয়্যাল ফ্ল্যাগ দিয়ে এখন এই পিনটা এই বড়শির মতো, পিনটা হচ্ছে বড়শির মতো, আমি আবার এইভাবে মুড়িয়ে মুড়িয়ে তারপর ওই লাগিয়ে দিলাম। এর আরও যখন জামাকাপড় মেলতে আসবো তখন আর একটা কাণ্ড হবে, তখন শেয়ার করব। এই যে আমার তরকারিটা প্রায় শেষের পথে, এখন লাস্টের দিকে একটু জিরে গুঁড়ো দিয়ে তারপর কিন্তু আমি তরকারিটা এই নামিয়ে নেব। আর ওই যে বললাম না মাঝখানে রোদ্দুর হয়েছে, এই আকাশ কিন্তু আবার কান্না করা শুরু করেছে এবং ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তারপর আমি এর ভিতরে কি করেছি, ওই তরকারি নামানোর পরে আমি ঘর টর মুছেছি, কড়াই মেজেছি, গ্যাস পরিষ্কার করেছি, ভাত রান্না করেছি। করার পর আমার সব কাজ শেষ। তারপরে আমি এই কাপড় চোপড় ধুতে গেছি, এই যে বিছানা চাদর টাদরগুলো যেগুলো ভিজানো ছিল এগুলো ধুতে গেছি। আর এখন ওই যে দুটো বালিশের কভার যে দড়িটাতে রেখেছি, ওই দড়িটা কিন্তু যেটা লাগিয়েছিলাম একটু আগে, এই দড়িটা আবার এক্ষুনি খুলে যাবে। এত পরিমাণ রাগ হচ্ছিল তা আর কি বলবো। তারপরে কি করলাম, আবার হাতুড়ি নিয়ে আসলাম, চেয়ার নিয়ে আসলাম, উঠলাম, উঠে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে এবার শক্ত করে তারপর কিন্তু আমি এই দড়িটা আবার লাগালাম। লাগিয়ে তারপর এই বিছানা চাদর আবার মেলছি। মানে কি বলবো, এক কাজ যদি একবারে বেশি দুবার করতে হয় যে আর মানে এখন স্নান করতে যাব দুপুরবেলা তা না, এখন ওই কাজ আমার দ্বিতীয়বার আবার করা লাগলো। তারপর ওই নিচে আবার পড়লো, ওই ওয়াল ভেঙে ভেঙে পড়লো, সেটা পরিষ্কার করলাম। তারপর ভাবলাম কি রান্না করেছি সেটা এক ঝলক দেখাই, চাল কুমড়ো ভাজি আর ওই কচুরমুখী আর ওই মাছের তরকারি, আর গতকালকে যে কেওড়ার টক সেটাও ছিল, এইটা সেটা। এই সময় কি হয়েছে, আমার স্নান টান করা শেষ, তারপরে আমার মানে পুজো টুজো করেছি, এখন ভাত খেতে যাবো। ঠিক আমার হাজব্যান্ড আসলো, আসার পরে নিয়ে আসলো এই মাছ। এখন আমার যে কি কষ্ট লাগছিল, মাঝে মাঝে এমন কাজ করে যে ভীষণ কষ্ট লাগে, আবার কিছু বলাও যায় না, কারণ মাছ তো খেতেই হবে। নিয়ে আসলো, মাছগুলো গামলায় করে রেখে তারপর ফ্রিজে রেখে আসলাম। দেখি ওগুলো পরে প্যাকেট করে রাখবো কি রাখবো না, পরে দেখবো, না কাটবো সেটা পরে দেখবো। চলে এসেছি, ভালো করে হাত টাত ধুয়ে সাবান টাবান দিয়ে হাত ধুয়ে তারপর ভাত খেতে চলে এসেছি। আর দুজন এখন খেয়ে নিচ্ছি। আর দুজন একসাথে ভাত খেতে বসলে কিন্তু অনেকটা শান্তিতে খাওয়া যায়, কিন্তু একজন না আসলে একজন খেলে কেমন ভাল লাগে না। বিশেষ করে দুপুরবেলাটা রাতের বেলাটা দুজন একসাথে ভাত খেলে ভালো লাগে। আর যে সময় মতো অন্তত যাতে বাসায় এসে ভাতটা খায়, একটু সময় মতো খাওয়া, একটু স্নান করা, এগুলো কিন্তু খুবই দরকার। তারপর খাওয়ার পরে আমি মাথাটা ব্যথা করছিল, ওষুধ খাওয়ার পরে কিছুক্ষণ একটু রেস্ট নিলাম। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পরে চলে এসেছি। ওই যে সকালবেলা যে কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো সেগুলো তো আমি ওইভাবেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন কাঁচা লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে রাখবো। তারপর ওই যে লাল শাক এনেছিল, সে লাল শাকগুলো ওরকম আমি বেছে রাখিনি, বেছে না রাখলে পচে যায়, তাই ভাবলাম ওটাও এখন বেছে পরিষ্কার করে রাখবো। আর রাতের বেলা মানে কালকে সকালের জন্য যে সবজিটা কাটবো সেটাও কেটে রাখবো। তাহলে আমি এখন লাল শাকগুলো বেছে নিই। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই এখানেই রেখে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।